তো আজকে একটা অফ টপিক নিয়ে কথাবার্তা বলবো। অফ টপিক কেন, যে তোমাদের ভার্সিটি এক্সামের আসলে সিকোয়েন্সটা কিভাবে হয়, মানে তোমরা প্রিপারেশন নিচ্ছ কোন ভার্সিটির পরীক্ষা কখন হয় আর কি, যে কোনটার পর কোনটা হয়, এইটা আমরা এই ভিডিও থেকে জানার ট্রাই করব। তো আমরা যখন প্রিভিয়াস ইয়ারের বা আরও কয়েক বছরের এক্সামগুলো দেখলাম, বা আমরা তো অ্যাডমিশনের সাথে কানেক্টেড ছিলাম, তো ওই জায়গা থেকে আমরা কিছু বিষয় খেয়াল করছি যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে একটা প্যাটার্ন খেয়াল করে, একটা টাইম জোন খেয়াল করে। যেমন তুমি যদি দেখো সর্বপ্রথম বা হচ্ছে এক নম্বরে পরীক্ষা আসলে কারা নেয়, বা এক নম্বরে সবার প্রথমে বিইউপিরা পরীক্ষা নেয়। ওকে, তারা কেন নেয়? কারণ তাদের সেশনটা সবার আগে শুরু হয়, মানে তারা চায় যে তাদের ক্লাসগুলো যাতে জানুয়ারির 1 তারিখ অথবা ফেব্রুয়ারির 1 তারিখ থেকে শুরু হয়, মানে বছরের শুরুর দিকে যাতে করে শুরু হয়, এবং তারা যাতে একটা নির্দিষ্ট টাইমের মধ্যে ডিসেম্বরের মধ্যে একটা করে বছর শেষ করতে পারে। হ্যাঁ, তো এই জন্য বিইউপিরা সবার প্রথমে তোমাদের এক্সাম নেয়। তো ওই জায়গা থেকে তোমাদেরও এই বছর বিইউপির পরীক্ষা সর্বপ্রথম হবে। ওকে, তো তারপরে যদি আমরা সিকোয়েন্সটা দেখি, এরপরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হয়। ওকে, এবং এই মজার বিষয় হইল কি, যে যারা বিইউপিতে খুব ভালো করে তারাই ঢাবিতে গিয়ে অনেক ভালো করে, ফার্স্ট টাইমাররা যারা আছো। তো এই জন্য বিইউপি এবং ঢাবির প্রিপারেশনটাও কিন্তু কাছাকাছি। দেখবা তুমি বিইউপির যখন জন্য পড়বা, যে বিষয়গুলা খুবই বেশি গুরুত্বপূর্ণ দিয়ে মানে অংশ, যেমন ইংরেজি ফার্স্ট পার্ট, সেটা ইংরেজি ফার্স্ট পার্ট এখানেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। এমন সব সাবজেক্টের এই যে মানে বিইউপির প্রিপারেশন নিতে গেলে তোমার সবগুলাতে ব্যালেন্স প্রিপারেশন থাকা লাগে, ডিইউপিতে অবশ্যই এরকম থাকা লাগে। সো এই জন্য দেখবা একটা এই দুইটা বিশ্ববিদ্যালয় এখন কাছাকাছি প্রিপারেশন হওয়ার কারণে স্টুডেন্টরাও অনেক বেশি আগ্রহী থাকে। যেমন যারা ঢাবিতে পরীক্ষা দিবে তারা অবশ্যই বিইউপিতে পরীক্ষা দেয়। কেন দেয়? কারণ বিইউপি থেকে তারা একটা মানে আইডিয়া পাবে যে বিইউপির হচ্ছে তাদের পরীক্ষাটা দেওয়ার পরে মনে হবে যে কেমন আসলে আমার প্রিপারেশনটা আছে, ওয়ান কাইন্ড অফ একটা প্রি টেস্টের মতো বিইউপি কাজ করে। হ্যাঁ, সো এই দুইটা পরীক্ষা খুবই কাছাকাছি হয় এবং টাইম ধরো 1 থেকে 1.5 মাসের মতো একটা তোমাদের গ্যাপ থাকে এই দুইটা পরীক্ষার মধ্যে। ওকে, তো প্রথমে তোমাদের বিইউপি পরীক্ষা হবে, তারপরে ঢাবি পরীক্ষা হবে। আমরা কিছু বছর ধরে এরপরে দেখতেছিলাম যে 3 নম্বরে আমরা দেখতেছিলাম ঢাবির পরে জাহাঙ্গীরনগররা পরীক্ষা নিয়ে নেয়, কিন্তু আমরা কিছুদিন আগেও দেখছি যে এইটার ডিফারেন্সটা আসলে অনেক সময় হয়ে গেছে, যে কেমনে হয়েছে, এই জাহাঙ্গীরনগরের আগে গুচ্ছের পরীক্ষাও হয়ে গেছে। তো এখন যেহেতু অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো আলাদা হয়েছে, যেমন খুলনা ইউনিভার্সিটি আলাদা হয়েছে, তারপরে সাস্ট আলাদা হয়েছে, তারপরে কুমিল্লা ইউনিভার্সিটি আলাদা হয়েছে, এবং আরও দেখবা হাজী দানেশ আলাদা হয়েছে, তো আরও দেখবা এই বছর অনেকগুলা বিশ্ববিদ্যালয় বের হয়ে যাবে গুচ্ছ থেকে। তো ওই জায়গাগুলা থেকে তোমাদের মানে মোটামুটি গুচ্ছ না থাকার সম্ভাবনাও আছে। হ্যাঁ, সো ওই জায়গাগুলো থেকে এই যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলা জাহাঙ্গীরনগরের আগে পরীক্ষা নিবে। কেন জাহাঙ্গীরনগরের আগে পরীক্ষা নিবে? কারণ যখন গুচ্ছ ছিল না তখন আর কি এই টাইপের পরীক্ষাগুলো হইতো যে জাহাঙ্গীরনগর সবার শেষে গিয়ে পরীক্ষা নেয়। হ্যাঁ, তো ওই ট্রেন্ডটা তারা আসলে ফলো করবে, কারণ জাহাঙ্গীরনগরের ওইখানে অনেক বেশি তখন অ্যাপ্লাই করে, তাদের একটা আর্নিং সোর্স অনেক বেশি হয়ে যায়। সো ওই জায়গা থেকে তোমাদের মোটামুটি ধারণা রাখো, বিইউপির পরীক্ষা আগে, তারপরে ঢাবির পরীক্ষা, এরপরে এই যে গুচ্ছভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলাতে ধীরে ধীরে পরীক্ষা হয়ে তারপরে জাহাঙ্গীরনগরের পরীক্ষা শেষ হয়ে তোমাদের অ্যাডমিশন সিজন শেষ হবে। হ্যাঁ, তো তোমরা অনেকেই আমাকে বলতেছিলা যে ভাইয়া হচ্ছে এই ভার্সিটির এক্সাম সিকোয়েন্সটা কিভাবে হয় বা আসলে কখন কোন জায়গা থেকে পরীক্ষাগুলো হয়। আর স্পেসিফিকভাবে যদি আমি তোমাকে বলি যে এই দুইটা পরীক্ষার যদি আইডিয়া আমরা নর্মালি পাই যে রেজাল্ট হয় যখন তোমার, সেই রেজাল্টের মানে ধরো এক মাস বা দেড় মাস পরে, দেড় মাস পরে নর্মালি 2 মাসও যায় এবিইউবির পরীক্ষা হয়, আর রেজাল্ট থেকে 3 মাস বা 3.5 মাস পরে তোমার বা 2.5 মাস পরেও ঢাবির পরীক্ষা হয়। এটা আমি তোমাদের একটা ভিডিওতে অলরেডি বুঝাই দিছি। হ্যাঁ, তো এই টাইম জোনগুলো ধরে যদি তোমরা আগাও দেখবা তোমাদের ওই রমজান মাসে বা তার আগে ফেব্রুয়ারিতে বা মার্চে, এইগুলো এপ্রিল মানে ফেব্রুয়ারি মার্চ এপ্রিল এই টাইমগুলোতে আসলে অ্যাডমিশন টেস্টের সিজনগুলো থাকে। তো ওই সিজনগুলাই তোমাদের জন্য তোমরা পাবা। হ্যাঁ, আর একটা তোমাদের যদি আমি একটা সতর্ক বার্তা দেই, সেটা হইলো কি যে তোমরা যারা এই বছর ফার্স্ট টাইমার আছো খুবই সিনসিয়ারলি পড়াশোনা করবা। কেন? কারণ তোমার যদি এই বছর চান্স না হয় তোমাকে পরের বছরে গিয়ে কিছু কিছু বিষয়ে নতুনভাবে পড়তে হবে। যেমন হচ্ছে তুমি যদি নিউ সিলেবাসটা খেয়াল করো বাংলা প্রথমের, ওই জায়গাতে কিন্তু নতুন অনেক কিছু অ্যাড করা হয়েছে। তো এই বিষয়গুলো না তোমার আসলে আবার ঝামেলা হয়ে যাবে। আর যারা সায়েন্সের স্টুডেন্ট আছো তাদের তো আরও অনেক বেশি প্রবলেম হবে। হ্যাঁ, দেখবা তোমাদের ফুল সিলেবাস পড়া লাগবে। হ্যাঁ, এই আর্টস থেকে তো তাও একাডেমিক সাবজেক্টগুলো অত বেশি কাজে আসে না, কিন্তু সায়েন্স থেকে তো অনেক বেশি কাজে আসে। তো এই জন্য আমি বলবো যারা ফার্স্ট টাইমার আছো এই বছরে কোনো না কোনোভাবে ক্র্যাক করার ভার্সিটি ট্রাই করবা, নাইলে আসলে পরে গিয়ে বিপদে পড়বা অনেক বেশি। তো যাই হোক না কেন, তোমাদের মেইন উদ্দেশ্য ছিল কোন সিকোয়েন্সে পরীক্ষাগুলো হয় এটা জানানোর। আশা করি তোমরা এই ভিডিওটা থেকে উপকৃত হইছো। আর তোমরা যারা যারা চাচ্ছ যে অনেকে বলো যে ভাই আপনাদের লাইভ ক্লাস আছে নাকি, হ্যাঁ আমাদের লাইভ ক্লাস এবং এক্সাম এই দুইটা ব্যাচ আছে। হ্যাঁ, লাইভ ক্লাসে এইখানে তোমাদের 158টার মতো লাইভ ক্লাস হবে, এক্সামে 172টা এক্সাম হবে। এবং এক্সামের জন্য আমাদের Nirvor.net নামে একটা ওয়েবসাইট আছে যেটাতে শুধুমাত্র এক্সামই নেওয়া হয়। হ্যাঁ, তুমি যদি এইখানে দেখো এই যে এটা এক্সাম রিলেটেড কতগুলো এক্সাম হবে, লিখিত এক্সাম কিভাবে হবে, হ্যাঁ, আর এই যে তোমাদের ক্লাসগুলো কিভাবে হবে, এই যে এখানে 158টা ক্লাস, এগুলো এই ডিটেলসটা তোমরা হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশন থেকে সুন্দর করে পাওয়া। আর তুমি যদি আমাদের এক্সাম ওয়েবসাইটটা ভিজিট করো দেখবা এখানে নানান টাইপের এক্সাম দেওয়ার সিস্টেম আছে। মক পরীক্ষায় ঢুকলে দেখবা সাবজেক্ট ভিত্তিক প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা, তুমি প্রত্যেকটা টপিকে নিজের মতো করে সিলেক্ট করে পরীক্ষা দিতে পারবা। হ্যাঁ, তারপরে এখানে লিখিত টেস্ট, এক্সাম ব্যাচ যদি তুমি চাও, এই যে এক্সাম ব্যাচে নানান টাইপের এক্সাম দেওয়া যায়। হ্যাঁ, তুমি যদি এইগুলোতে ঢোকো দেখবা এখানে নেট স্লো হয়েছে, যার কারণে আসলে দেখা যাচ্ছে না। হ্যাঁ, এগুলা টপিক ভিত্তিক এক্সাম। তো এই ধরনের নানান সুবিধা তুমি পাবা। তো আশা করি তুমি অনেক বেশি বেনিফিটেড হবা। যারা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট আছে তারা আসলে জানে আমাদের সার্ভিসের লেভেলগুলো কীরকম হয়, আমরা সর্বোচ্চটা দেওয়ার ট্রাই করি আমাদের জায়গা থেকে। হ্যাঁ, তো এইটাই, তোমরা যারা যারা চাও আমাদের কোর্সে অ্যাডমিট হইতে পারো।
আর এই জিনিসগুলা মাথায় রেখে প্রিপারেশন নিবা, তাইলে তোমার টার্গেটেড পড়াশোনাটা ভালো হবে, যে কোনটার পর কোনটা পরীক্ষা তোমার আসতেছে। সো আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। Bye bye.